আসছো ভালো।
ওই তুই কেডা?
এই ওই কেন মানে?
ওই মেয়ে তুই কেডা? ওই কেডা? হ্যাঁ,
ওই আমার ছোট ভাই, এই
আমি তোর আমি তোর আমি তোর বাবা ওই পোলা আমার গার্লফ্রেন্ড লাগান টিচ্চ দাও ওই পোলা পাড়া মেরালাম।
ওই আমার ছোট ভাই, এই একদম মেরে নাম তোর চিনাস
ওঠ।
বান্দির বট
ওই মানুষ ছিল।
এই
একদম কিন্তু ভরে দেবো।
ওই
দেখছো এটার ভিতরে কি, এটার ভিতরে কি দেখছো? ভরে দেবো কিন্তু।
এই বাবা আইতাছে এনো খানকির বলা, বাবা আইতাছে।
বকা দাস হ্যাঁ বকসকে বকসকে তুই কার বকা দিছস?
ভগসকে
তুই জানোস আমি কে?
তোর কত বড় সাহস!
এই ম্যাডাম, এই ম্যাডাম, এই ম্যাডাম একটু প্লিজ।
হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি স্যার। হ্যাঁ, আপনার সাথে আমি পরে কথা বলতেছি। হ্যাঁ শাকিল, কিছু বলবা?
ম্যাডাম আমি ভাবছি যে আমি পারলাম না, আর আমি আর থাকতে পারলাম না, আজকে আপনার মানতেই হবে।
কি মানতে হবে, কি থাকতে পারো না, আবল তাবল কি বলতেছো? কিছু খাইয়ে ঠাইয়ে আসছো?
প্রথম যেদিনই আপনাকে দেখছি ওদিনই আমি ক্রাশ।
ওরে বাবা রে,
আপনাকে আমি বিয়ে করতে চাই, আপনার যত টাকা প্রবলেম আছে আমি আপনাকে দিয়ে দিব।
তাই তো তুমি
প্রতিদিন আমার শোনেন, প্রতিদিন আমার দশ হাজার টাকা লাগে, দশ হাজার টাকা চুলের জন্য। আপনাকে চালাইতে আমার বেশি সময় লাগবে না। প্রতিদিন আপনার বাজেট দুই লাখ টাকা আমার। ম্যাম আপনাকে আমি ভালোবাসি, আপনাকে আমি বিয়ে করতে চাই।
পাগল ঠাগল হয়ে গেছো নাকি?
আমি কোনো পাগল হইনি।
মাতাল কিছু খাইয়ে ঠাইয়ে আসছো?
শোনেন, স্বপ্নতে আপনার ছবি দেখি, আমার ঘুমের বালিশে আপনার ছবি আছে আমার।
হ্যাঁ,
আপনাকে আমি স্বপ্ন দোষ দেখি। ম্যাডাম আমি আর পারলাম না, আপনাকে অবশ্যই আমাকে মানতে হবে। আমার কি নাই, টাকা, ধন সম্পদ, আর ওয়ান ফাইভ দিয়ে আপনাকে ঘোরাবো। আপনি কই যাবেন আমি আপনাকে দিব। আমার প্রতি মাসে তিন লাখ টাকা খরচ চুলের ভিতরে, আর আপনাকে চালাইতে আমার কয় টাকা লাগবে? দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, কত?
তুমি এত টাকা ইনকাম করো?
আমি ডিসি শাকিল আপনার গ্যারান্টি দিলাম। আমার কি নাই, আমার কি নাই? টাকা, ধন সম্পদ, আর ওয়ান ফাইভও আছে, আপনাকে আর ওয়ান ফাইভ দিয়ে ঘোরাবো। কোনো কেউ আছে যে আপনাকে আর ওয়ান ফাইভ দিয়ে ঘোরাবে? আমি কি আপনাকে ভালোবাসতে পারি না? ম্যাডামকে ভালোবাসতে পারি না? আপনাকে আমি বিয়ে করতে চাই, এক নাম্বার। দুই নাম্বার হলো কত টাকা চান আপনি? দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ। আমার প্রতিদিন দশ হাজার টাকা করে খরচ হয় চুলের ভিতর, মাসে তিন লাখ টাকা। আমি কেন আপনাকে চালাইতে পারবো না? আমার বাপে চেয়ারম্যান, আমার টাকা কি কম আছে? কি চাও?
এই ওঠো। তুমি কি বলতেছো তুমি জানো? তুমি কি পাগল হয়ে গেছো?
আমি কোনো পাগল হই নাই।
মাতাল হইছো?
নো নো, অসম্ভব। আমার টাকা কম, কেউ কি দিবে আপনাকে দশ লাখ বিশ লাখ?
আমি তো, আমার তো মনে হয় তুমি পাগলা গারো থেকে ছুইটা আইছো। এসে গেলে তোমারও তো আমি আগে দেখছি, তুমি তো এরকম বেদব ছিল না।
একটা মেয়ে, শুনেন আমি বলি, একটা মেয়ে, একটা মেয়েকে দশ লাখ বিশ লাখ টাকা কেউ প্রপোজ করবে?
এরকম বেদব কবে থেকে হইছো? হ্যাঁ,
ওয়ান ওয়ান ফাইভ আছে আমারটে,
তুমি তোমার নিজের বেশ দেখছো, তুমি আমার দশ লাখ বিশ লাখ টাকা দেবা। এই এই পাগল পাগল, এই পাগল, কোথেকে আসছো তুমি?
এতে বেশ কি কেউ দিছে? হাই হাই রে,
হ্যাঁ, তুমি কি কালকে রাতে ভাত খাইছো বা সকালে কিছু খাইয়ে ঠাইয়ে আসছো?
আপনাকে যদি আমি বিয়ে না করতে পারি, আমি এক বাপে পুলা না, আমি আপনার গ্যারান্টি দিলাম জান, কি করব আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি আপনাকে।
কি করবা? মরে যাবা? কি দেখাইবা?
আমার চে আমার বাপের চেয়ারম্যান না, আমি চেয়ারম্যানকে বেছে দিব, চেয়ারম্যানকে।
এই তোমার বাবাকে তুমি, তোমার কি মাথাটাতে কি খারাপ হয়ে গেছে?
আমার আমার বাপের ক্ষমতা আপনি জানেন না,
এই বেদব ছেলে, আমি তোমার ম্যাডাম, ম্যাডামের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা শিখো নাই?
এটা দেখামু। আমি তো এ কারণে আমি সুন্দরভাবে কথা বলছি, সুন্দরভাবে আপনি মানেন নাই, এখন উল্টাপাল্টা আমার করা লাগবে।
কি উল্টাটা করবি? এই বেদব ছেলে, কি উল্টা করবি তুই? হ্যাঁ, এই তুই কি উল্টো করবি?
পরিস্থিতি খারাপ হইতাছে, পরিস্থিতি খারাপ হইতাছে, পরিস্থিতি খারাপ হইতাছে।
কি পরিস্থিতি খারাপ হইতেছে? বেয়াদব কোন কাজের, ম্যাডামের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই শিখোস নাই এখনো?
আমি দেখা দিব, পোলামান নিয়ে আপনারে দেখা দিব।
দাঁড়া দিকে, তোর এগুলো কে শিখাই দিছে?
হ্যাঁ, আমার কি নাই, আমরা এই টাকা দরকার।
না নিজের শিক্ষায় এগুলো আইছস? এই কি ডায়েরিতে লেখে
আমি এখন আইফোন সিক্স প্রো আপনাকে কিনে দেবো। এই এই আপনি ওপো সেট দিয়ে হয়, ওপো দিয়ে সেট দিয়ে হয়।
এর মাথা পুরাই গেছে।
এই কি চলতেছে?
হ্যাঁ না, এটা এটা পার্সোনাল, এটা পার্সোনাল ভাইয়া, জান এটা পার্সোনাল।
কেউ জানো তুমি কি করো? এই বেটা কিসে?
এই তার কি পার্সোনাল?
কি ওই তুই কেডা?
তোমরা আসছো ভালো।
এই ওই কেন মানে?
ওই মেয়ে তুই কেডা? ওই কেডা? হ্যাঁ
ওই পোলা আমি তোর আমি তোর আমি তোর বাপ ওই পোলা আমার গার্লফ্রেন্ড লাগান টিচ্চ দাও ওই পোলা কার পাড়া মেরালাম।
ওই আমার ছোট ভাই, এই এই ওই আমার ছোট ভাই, এই একদম মাইরে লাম তোর চিনাস
ওঠ।
বান্দির বত
ওই মানুষ ছিল।
এই
একদম কিন্তু ভরে দেবো।
ওই
দেখছো এটার ভিতরে কি? এটার ভিতরে কি দেখছো? ভরে দেবো কিন্তু।
এটা দেখছ,
এই যে
কি এটা
এটা দেখছ?
চুপ না চুপ, খিস খা।
বার করবো? একদম ভরে দেবো কিন্তু। চুপ, খিসকা খিসকা চুপ।
তখন দুইটারে আমি দেখে নিবো,
এই কি হয়েছে? দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে মানে?
রাখ রাখ আলমগীর চুপ
দুইটারে দেখে নিবো আমি।
ও তো একটা পাগল, তোমরা পাগলের সাথে কি কথা?
আমার বাপের চেয়ারম্যান, আমার বাপের চেয়ারম্যান।
চুপ।
তোর বাপের চেয়ারম্যান মানে?
ওই আমার
আরে আবু চুপ না চুপ, খিস খাইতিস না
এই তোর চেয়ারম্যান পকেটের ভিতরে ভরে রাখি, তোর বাপের চেয়ারম্যান পকেটে ভরে রাখি।
আমার বাপে কিন্তু চেয়ারম্যান।
চুপ।
একদম চুপ।
কি হইছে গো?
কি হয়েছে বলো?
আরে ও পুরাই পাগল হয়ে গেছে, তোমরা পাগলের সাথে মারামারি করতেছো। তোমরা কি তোমরা কি ওর সাথে পাগল হয়ে গেছো? হ্যাঁ,
আপনি আমার কাছে না কথা কইবেন কে?
আমি ওর সাথে কথা বলতেছি না, আমি প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলতেছি। এই মাঝে ও আমার ডাকতেছে।
আপনি ডিসকাস নয় কি রে?
হ্যাঁ, ও বলতেছে ও নাকি আমার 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 প্রতি ক্রাশ খাইছে নাকি কি বলতেছে, আবল
এই হ্যাঁ, আমার
হুম,
তাবল, মাথা গেছে পুরাই।
ছোট ভাই ওরা পছন্দ করে আজকে তিন বছর যাবত, তুই জানিস না? আবার তোর বাপের চেয়ারম্যান, চেয়ারম্যান একদম পকেটে ভরে রাখি না।
চেয়ারম্যান পাওয়ার দেখাস।
দুইটারে দেখে নিবো আমি, দুইটা।
আবার আমার দুইটা মানে তোর বাপেরে ভরে রাখি আমার পকেটে, কেন ভরে রাখি তোর বাপেরে?
হ্যাঁ তো দাঁড়া, আমি ফোন দিই, আমি ফোন দিই,
কই যে আলমগীরে গিয়ে কইছে আমার নাম কইস,
ফোন দে তোর বাপ, চুপ, ফোন দে তোর বাপরে,
দাঁড়া আমি ফোন দিই,
যে ফোন দে তোর বাপেরে, তোর বাপেরে ফোন দে।
ফোন দে দে তোর কোন বাপে আয় যাইয়া ক বুলেট ভাই এনে আইছে বেটা নিজে ক ফোন দে।
দিতাছি, ওয়েট কর। বুলেটের বাপ আইতাছে এনো, খানকির বলা বাপ আইতাছে,
বকা দাস কে? হ্যাঁ বকস কে?
ভগসকে
বকস কে তুই কার বকা দিছস? তুই জানোস আমি কে?
তোর কত বড় সাহস! হ্যাঁ যা তো যা,
যা তোর কোন বাবা দেখতে লয়ে যা।
ফোন দিতাছে, আওয়া লাগবে, আমি ফোন দিমু,
আবার ফোন একদম
বাগেন্দা দোদ দে সোজা
আমি ফোন দিতাছি, ওয়েট কর, ফোন দিতাছি, দাঁড়া দাঁড়া, ফোন দিতাছি, দাঁড়া।
এই হয়েছে, মারামারি করো না। এই শাকিল যাও, তুমি তোমার বাসায় যাও। এই রাশেদ যাও। এই তোমার আর ফোন দেওয়া লাগবে না, যাও।
না আমি দেখে নিবো, আমার বাপের চেয়ারম্যান না, আমি আর দেখে নিবো আজকে।
তুমি তুমি যে পাগল হয়ে গেছো,
মহল।
চেয়ারম্যান মানে
যাও যাও।
দাঁড়া দাঁড়া,
তোর বাপের আমার পকেটে ভরে রাখি।
আচ্ছা আচ্ছা, আপনি কি ওদের সাথে সাথে পাগল হয়ে গেছেন?
তে দুই মিনিট দাঁড়া, আমি ফোন দিতেছি, দুই মিনিট।
যান। এই রাশেদ,
হ্যালো বাবা, এ ওই যে বুলেট বুলেট না কোন একটা এলাকা পাতি নেতা আছে, তাড়াতাড়ি আয়ো।
আমার ছোট ভাই তোমার পছন্দ করে না আচ্ছা তিন বছর যাবো।
হয় এমার্জেন্সি দুর্ঘটনা হয়েছে ওই এলাকায় বুলেট
এই
ঠিক আছে, তোর বাপের চেয়ারম্যান আমি বানাইছি, তোর বাপের আমি চেয়ারম্যান বানাইছি।
আর ওর ভাইয়ের মিলা আমাকে দেখ কি করছে, তাড়াতাড়ি আয়।
আরে শাকিল যাও না।
ওই আমি দুইটারে দেখে নিবো আজকে, আয় তাড়াতাড়ি আয়।
আচ্ছা দেখো পরে যাও।
এই না আইলে কিন্তু তোর খবর আছে, তাড়াতাড়ি।
কই যাবো?
হ্যাঁ তাড়াতাড়ি, আপনারা যদি জানেন তে তাহলে খবর আছে।
তোর বাপের চেয়ারম্যান বানাইছি।
আমি ফোন দিছি, আইতাছে ওই যে ইয়াতে চিংগাম গলিটায়।
কই যাবো? আমার নাম ক, তোর বাপের আমার নাম ক।
হ্যাঁ তাড়াতাড়ি আইতাছে, অপেক্ষা করেন।
আচ্ছা আসি। হ্যাঁ রাশেদ,
আরে ওর সাথে সাথে কি আপনারা পাগল হয়ে গেছেন? যান না।
আজকে আপনারা মরবেন নাহলে আমি মরবো, দুইটাতে একটা। আমি এক বাপে ছেলে।
ওর বাপের চেয়ারম্যান বানাইছি আমি।
আইতাছে আমার বড় ভাই, পিনি কুড়ে লেবো, একরে পিনি কুড়ে।
বড় কি তখন চুপ।
তোর বড় ভাই সব দিবি,
ওই মানুষ ছিল এখন বড় ভাই আছে, একের পিনিক দিয়ে দিমু এখন বইয়া,
তোর বড় ভাই সব
এই কি শুরু করছে বুঝলাম না।
একদম বইরা দিমু এখন। এই বাবু ভাই শোনেন, ভাই শোনেন, আমি ম্যাডামের সাথে আমি এমনি পার্সোনালি কথা বলতেছি।
হ্যাঁ কি হয়েছে রে তোরা? কি কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ হালার পুত আর এ হালার পুত কইতাছে।
আবার বলে হালার ভূত।
ভাই শোনেন
আপনার বাপার চেয়ারম্যান।
আরে আরে আলমগীর ভাই ভালো আছো নি?
শোনেন
কি রে তোরা আমার
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন ভাই?
ভাই শোনেন
তোরা আমার ভাই ব্রাদার কি রে? এটা আমার ছোট ভাই জানোস না?
ওর ব্যবহারটা দেখছেন ভাই?
ভাই শোনেন, আমার কথা শুনি
কি রে এ রে এটা বুলেট কি রে চিনোস না?
না ভাই, চিনি না, আমার কথা তো শুনেন, আমার কেন কোনো দোষ নাই। এখানে আমি কথা কইতাছি, আই চার পাঁচটা দুজনে মিলে মায়ের আমারে
এই বেয়াদব, এই তুমি কি বলছো?
জিজ্ঞেন,
কি।
ওই ম্যাডাম ম্যাডাম আসসালামু আলাইকুম। ম্যাডাম ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা কি? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি তো উত্তরপাড়া প্রাইমারি স্কুলে ম্যাডাম।
তোমার ভাই না? এটা কি তোমার ভাই না?
আমার ছোট ভাই।
তোমার ভাই আমার স্কুলে কিন্তু পড়ে।
এদিকে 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 এদিকে। হ্যাঁ হ্যাঁ
তোমার ভাই আমার পিছন থেকে ডাইকে উল্টা পাল্টা কথা বলতেছে। ও কি সকালবেলা কিছু খেয়ে আসছে?
ওর মাথায় প্রবলেম আছে ভাই।
আর মাথায় সমস্যা আছে।
না ও তো কোনো ও তো কিছু খায় না।
ও আমাকে বলতেছে ম্যাডাম আপনাকে দেখে আমি ক্রাশ খাইছি। কি বলতেছে, আমার বাপের এত টাকা, তো আপনাকে আর ওয়ান ফাইভ দিয়ে ঘুরাবো, কি বলতেছে না বলতেছে উল্টা পাল্টা কথা। আপনি এইগুলো কি আমি বুঝলাম না কিছু। ও আমার ছাত্র, আমার সাথে ভালো ব্যবহার করবে, রাস্তার ভিতরে কি পাগলের মতন ব্যবহার করতেছে।
আরে না এগুলো কেন, এরা বানায় সাজানো নাটক করতেছে, এরা তিনজন
এই
এই এই
সাজানো নাটক করতেছে ভাই। ভাই মিথ্যা হতা ভাই, মিথ্যা হতা, সাজানো নাটক করতেছে ভাই।
এটা কে? এটা কে?
ভাই ম্যাডাম এগুলো কই নাই,
এটা কে? ম্যাডাম ম্যাডাম মানে কি?
বাইরে মাপ চাও
কই নাই ভাই, দেখেন কি করতেছে ম্যাডাম।
ম্যাডাম মানে কি? ম্যাডাম মানে কি ক? ম্যাডাম মানে কি?
ম্যাডাম মানে তো গুরুজন, তুই
আমি ওনার ছাত্র,
ম্যাডাম
বুঝিস না?
উনি ম্যাডাম গুরুজন, হ্যাঁ অবশ্যই শিক্ষা দেয়
মানে গুরুজন। গুরুজন তোমাকে কি করে শিক্ষা দেয়? বাপ মার পরে কে?
ইয়া ম্যাডাম, শিক্ষকরা ম্যাডাম।
শিক্ষকরা, স্কুলের শিক্ষকরা, তারা হচ্ছে গুরুজন নাকি?
হুম ভাই এগুলো কই নাই, মিথ্যা কথা
হ্যাঁ তোর ম্যাডামের সাথে কি তোর কোনো শত্রুতা আছে?
এই এই তুই মিথ্যা কথা
ভাই। হ্যাঁ শিখাই দিছে, হ্যাঁ শিখাই দিছে ভাই।
তোর ম্যাডাম কি মিথ্যে কথা পরে শিখাই দেবো কেলাই? এটা আমি চিনি না, এ চিনি না আমি।
জিগান
আমার আমার ছোট ভাই, এটা তো আমার ভাই ব্রাদার।
ভাই, আপনি আম করে চিনেন না ভাই?
কি রে চিনি না আমি? তুই কি কি মনে করস? তো ম্যাডাম ম্যাডাম এদিকে সামনে কি হয়েছে মূলত আপনি তো ভালো করে ক্লিয়ার করে বলেন তো আমাকে।
মূলত হয়েছে কি, আমি তো প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলতে বলতে যাইতেছি, এর ভিতর শাকিল আমার পিছ থেকে ডাকতেছে।
হ্যাঁ হুম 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 হুম
তো আমি হয়তো পড়ার বিষয় কিছু জিজ্ঞেস করবে তা না, আয়সা সে বলতেছে, আমি বলতেছি শাকিল তুমি কিছু কি বলবা? কয় হ্যাঁ ম্যাডাম আমি আর পারতেছি না।
হ্যাঁ
আমি কি কি পারতেছো না বুঝলাম না।
আপনি মনে করছেন পড়াশোনা হয়তো বা কোনো কিছু পারতেছে না।
হ্যাঁ আমি তো হয়তো মনে করছি পড়াশোনা হয়তো।
হুম হুম
ম্যাডাম আমি আপনাকে স্বপ্নে দেখতেছি, আমি প্রতিদিন আপনার স্বপ্নে দেখি, আপনার আমার বালিশের নিচে আপনার ছবি আছে, কি আবল তাবল বলতেছে, আপনাকে দেখে একদিন আমি ক্রাশ খাইছি, তো আমার বাপের এত টাকা আছে, আপনি আমাকে বিয়ে করেন, আপনি যদি আমাকে বিয়ে না করেন তাহলে কিন্তু আপনার খবর আছে। মানে কি আবল তাবল ও বলতেছে আমি বুঝতেছি না। মানে ও তো এরকম না, আমি তো জানি ও খুব ভালো একটা ছেলে, তো উল্টাপাল্টা এরকম কেন বলতেছে?
কিরে তোর বাপ মা কি এই শিক্ষা দিছে? এই বেটা কি রে, এগুলো মানুষ করে? তুই কি অশিক্ষিত মূর্খর ঘরের সন্তান তুই, যে ম্যাডামের সাথে এই ধরনের বেয়াদবি করবি?
হ্যাঁ, ও যখন উল্টাপাল্টা বলতেছে তখন এই যে বুলেট আর
এ বেটা, তুই কি অশিক্ষিত মূর্খ ঘরের সন্তান তুই যে ম্যাডামের সাথে এই ধরনের বেয়াদবি করবি? হ্যাঁ, এই কথা কইস না কেন? তোকে এই শিক্ষা দিছে? হ্যাঁ, আসলে কি আসলে কি ওর মাথায় ইদানিং একটু সমস্যা আছে, আপনারা হয়তো জানেন, ঠিক আছে?
আমি তো বলি নাই,
উল্টো পাল্টা করে একটু সমস্যা আছে, ওটা নেই করেন না। আমি এই মাপসা, আপনার কাছে মাপসা, চুপ
চেয়ারম্যান
আমি বলি নাই
খাবলা যাচ্ছে, মাপসা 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 ক ম্যাডাম
চেয়ারম্যান কাকা তো অনেক ভালো। তোর আব্বা
ম্যাডাম। আপনি আপনি আমাকে আপনি আমাকে মাফ করে দেন, আমি আর কোনোদিন করবো না,
আজ জীবনে কোনোদিন বেয়াদবি করবো না, বেয়াদবি করবো না।
ঠিক
বেয়াদবি করবো না,
আমি আমি আর এই ধরনের কথা কারোর সামনেই কইব না।
আছে ঠিক আছে,
কারোর সামনে করবো না।
ম্যাডাম মানে গুরুজন, আপনি আমার মা, মার পরে আপনি। ক ক আপনি আমার মা।
আপনি আমার মা, আপনি আমার ম্যাডাম।
মার সাথে এই ধরনের কেউ বেয়াদবি করে? করে কেউ?
করেন, আমি করি নাই সত্যি।
কথা কবি কিন্তু থাপড়াতে পারে কান গরম করে দেবো। তারে দেখে কি করছিস?
না কিছু না, হুদা হুদে আমাকে মারছে, হুদা হুদে, এক কথা বিশ্বাস করেন না, আমাকে হুদা হুদে মারছে ভাই, আমাকে হুদা হুদে
আরে ভাই হুন, আপনার সাথে কি ব্যবহার করি আমরা দেখলে ভাই।
সব আর কোনোদিন এ ধরনের বেয়াদবি করবি না।
মারছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যান।
আচ্ছা ভাই, না না ভাই।
আয় না, আমাদের এলাকায় এসেন চা খান। এই বুলেট, আমাদের এলাকায় এসেন ম্যাডাম, মনে কিছু নিয়ে না, ঠিক আছে?
যান ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম, অটো অটো বেড়াচ্ছিল।